Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
শহর ও শহরতলির বিভিন্ন প্রাইভেট স্কুলগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ English medium school B B I T public school. ছাত্রছাত্রীরা স্কুলের পড়াশোনার পাশাপাশি হাতের কাজ এবং খেলাধুলায় এক বিশেষ ভূমিকা পালন করে চলেছে। প্রতিবারের ন্যায় এবারও বিবিআইটি পাবলিক স্কুলে দ্বাদশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সংঘটিত হল বিবিআইটি কলেজ মাঠে। কুচকাওয়াজ এবং পায়রা উড়িয়ে ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। খেলাধুলোর বিভিন্ন ইভেন্টের পাশাপাশি ক্যারাটে প্রদর্শন করে স্কুলের ছাত্রছাত্রীরা। বিবিআইটি পাবলিক স্কুলের চেয়ারম্যান জগন্নাথ গুপ্তা জানান, খেলাধুলার পাশাপাশি শারীর শিক্ষা এবং নিয়মানুবর্তিতার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়, যার ফলে ভালো মানুষ গড়ার কারিগর হয়ে উঠেছে বিবিআইটি public school.
One, Shikha Roy ma'am, Swapna Rai sir, Asif Islam sir, Kamlesh Singh sir, Sheikh Abu Shahid sir, Sheikh Bablu sir.
On a larger platform. The Vice Captain Riya Soni Shaw also excels in academics, demonstrating a strong commitment to her studies. Her academic excellence and natural leadership abilities. We have our Vice Captain Deepshika Mondal. Deepshika Mondal is a bright and dedicated student. Next comes Krishna House in blue, the color of trust, loyalty and wisdom. Blue reflects calmness and clarity, essential for any challenge. The house
Let's appreciate their dedication and the confidence they have developed through their training. We now come to a proud moment for Ji and Anita Roy, who are national gold medal bearers in karate. Second, Yellow House, Sheikh Ali Zafan. First is Blue House, Afifa Malik. Second is Green House, Shriya Shaw. And the third is Blue House, Afifa Malik. Second is Green House, Shriya Shaw. Second is Blue House.
এটা অ্যানুয়াল প্রোগ্রাম আছে, প্রত্যেক বছরই এটা স্পোর্টস হয় আমাদের।
কত বছর হচ্ছে প্রোগ্রামটা?
এটা প্রায় আহ, প্রায় বারো বছর ধরে হচ্ছে।
আজকে দেখা যাচ্ছে ছোট থেকে বড় প্রতিটি আহ, বাচ্চা তাদের বিভিন্ন উম, অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিভিন্ন খেলা দেখালো এবং ক্যারাটেও দেখালো এবং মাঠ পাসের মধ্যে দিয়ে বহু বিভিন্ন নানান বাচ্চাদের কারুকার্য দেখা গেল। তার মধ্যে আহ, আপনি এবং অনেক অতিথিও ছিলেন, কি বলবেন বাচ্চাদের এই আগামী দিনের ভবিষ্যতের জন্য কি বলবেন?
দেখুন, আমি budgebudge মানে বিবিআইটি পাবলিক স্কুলের আমাদের বাচ্চাদের জন্য বলছি, আমাদের স্কুলে ডিসিপ্লিনের মধ্যে বাচ্চারা থাকে, পড়াশোনাটাও আমাদের টিচাররাও ডিসিপ্লিনের মধ্যে থাকেন এবং আমাদের স্কুলে পড়াশোনা খুব ভালো হয়। আপনি দেখবেন বাচ্চাদের সঙ্গে কথা বলবেন আপনারা, এই বাচ্চাদেরকে একদম মানে ভালো ছেলে পাবেন, এরা ইংলিশ মিডিয়ামের একটা ভালো ছাত্র এদেরকে পাবেন, ব্রিলিয়েন্ট ছেলে এরা। তো আমি সবসময় বলবো কি আমাদের ছেলেরা স্কুলের খুব better.
Now we have jump over the hula hoop.
বাচ্চাদের ট্রেন করে তাদের শিক্ষক শিক্ষিকারা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, শিক্ষকদেরও আমি যতটা বাচ্চাদের নাম করি, শিক্ষক যদি ভালো না হয় তো বাচ্চারা তত ভালো হবে না। তা আজকে আমাদের শিক্ষকরা অনেক বেটার, অনেক ভালো। আমরা কোনো শিক্ষক খারাপ আছে তাকে আমরা টাইম দিই এক মাস, দু মাস, তিন মাস, কিন্তু যদি সে তার মধ্যে কোনো কোয়ালিটির মধ্যে খারাপ থাকে আমরা তাকে বাইর করে দিই। আমরা সব আমাদের শিক্ষক মানে পুরো বাছাই করে ধরে নিন কি রাখা আছে, তো সবাই।
দিয়ে ভেঙেছে, পা দিয়ে ভেঙেছে, মাথা দিয়ে কোনোদিন হয়নি।
What a powerful strike. That's the result of
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।